নরসিংদীতে আনারস প্রতীকের পক্ষে গণসংযোগ ও মোটরসাইকেল শোভাযাত্রা। নরসিংদী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীতে যোগ্য ও সজ্জন ব্যক্তি আব্দুল বাকিরের আনারস প্রতীকের পক্ষে ভোট চেয়ে এলাকায় গণসংযোগ করেছেন কর্মী সমর্থকরা। রবিবার ২৮শে এপ্রিল বিকালে নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা ইউনিয়নের বিভিন্ন এলাকায় আনারস প্রতীকের পক্ষে এ গণসংযোগ করা হয়। পাঁচদোনা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ ও ঘোড়াশাল পৌর যুবলীগের সভাপতি মনির হোসেন মোল্লার নেতৃত্বে নরসিংদী সদর উপজেলার উন্নয়নে যোগ্য ও সজ্জন ব্যক্তির আনারস প্রতীকের পক্ষে ভোট প্রার্থনা করে গণসংযোগে অংশ নেন পাঁচদোনা ইউপি সদস্য শামসুল হক মেম্বার, সাবেক ইউপি সদস্য আমানুল্লাহ আমান, কাসেম গাজী ও কফিল উদ্দিন মেম্বার। কর্মী সমর্থকরা পাঁচদোনা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের বসেঙ্গান, কোলাই ও ৭ নং ওয়ার্ডের সোনর এলাকার বিভিন্ন বাড়ি বাড়ি ঘুরে সাধারণ ভোটারদের কাছে আব্দুল বাকিরের আনারস প্রতীকের পক্ষে ভোট প্রার্থনা করেন। এ সময় ভোটাররা কর্মী সমর্থকদের কাছে আনারস প্রতীকে তাদের রায় দিবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন। সংযোগকালে পাঁচদোনা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ বলেন,
আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই পাঁচদোনা ইউনিয়ন সহ নরসিংদী সদর উপজেলাবাসীকে সালাম জানাচ্ছি। আমরা একজন নিরহংকারী, একজন সুশাসক, একজন ভালো মানুষ, পরোপকারী জনাব আলহাজ আব্দুল বাকির সাহেবের জন্য আনারস প্রতীকে উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী হিসাবে জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি। কারণ আমরা চাই একজন ভালো মানুষ জনগণের সেবা করার জন্য যে ব্রত নিয়ে তিনি চেয়ারম্যান প্রার্থী হয়েছেন, সেই সুযোগটি যেন জনগণ তাকে দেয়। জনগণ, তিনি শিলমান্দি ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান হিসেবে যেভাবে সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন, সারা উপজেলায় যেন সেভাবে সুশাসন প্রতিষ্ঠা করতে পারেন, উপজেলা পরিষদের মাধ্যমে উন্নয়ন যেন মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারেন, সেই লক্ষ্য নিয়ে আমি এবং মনির মোল্লা সহ আমাদের কফিল উদ্দিন মেম্বার, যুবলীগ নেতা, আমরা সবাই এই পাঁচদোনা ইউনিয়নে প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ঘরে ঘরে আমরা আলহাজ আব্দুল বাকির সাহেবের আনারস মার্কার ভোট প্রার্থনা করছি। বাকির সাহেবের পক্ষ থেকে সালাম পৌঁছে দিচ্ছি। আমরা আজকে সকাল থেকেই গণসংযোগে আছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বর্ষাঙ্গান, কুলাইট বর্ষাঙ্গান গ্রামের সকল প্রত্যেকটি ঘরে ঘরে আমরা মা বোনদের সহ প্রত্যেকটি মানুষের কাছে আমরা আমাদের এই ভোট প্রার্থনা করে বাকির ভাইয়ের সালাম পৌঁছে দিচ্ছি। জনগণের মধ্যে ব্যাপক সাড়া আমরা দেখতে পাচ্ছি। সকল মানুষ আনারসের পক্ষে যে জোয়ার উঠেছে, সে জোয়ারকে স্তম্ভিত করার কোনো সাধ্য কারো নেই। অনেকেই এই হুমকি দামকি দিচ্ছেন, প্রভাব খাটাচ্ছেন, কিন্তু জনতার যে জোয়ার, সেই জনতার জোয়ারে তাদের হুমকি দামকি কোনো কাজেই আসবে না। ইনশাল্লাহ আগামী ৮ তারিখে আনারস মার্কারই বিজয় হবে, জনগণেরই বিজয় হবে ইনশাল্লাহ।
ঘোড়াশাল পৌর যুবলীগের সভাপতি মনির হোসেন মোল্লা বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের মাধ্যমে নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা ইউনিয়নবাসীকে জানাচ্ছি যে আলহাজ আব্দুল বাকির ভাই, উনি দুইবার শিলমান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং চেয়ারম্যান থাকাকালীন উনি শিলমান্দিতে সুশাসন এবং ব্যাপক উন্নয়ন করেছেন। ওনার এই জনপ্রিয়তা আমাদের পাশের ইউনিয়ন হিসেবে আমরাও এই জনপ্রিয়তার অংশ হিসেবে আমরা বিভিন্ন এলাকায় ঘুরে দেখতে পাচ্ছি যে বাকির ভাইয়ের যে মানুষের বাকির ভাইয়ের প্রতি যে মানুষের আশা আকাঙ্ক্ষা, যে উনি শেখেরচর, বিশেষ করে শেখেরচর যে শিল্প এরিয়া, ওইটাতে উনি যে সুশৃঙ্খলভাবে উন্নয়ন করেছেন এবং এই উন্নয়ন দেখে আমাদের পাঁচদোনা ইউনিয়নবাসীও আশান্বিত হয়েছেন যে উনি যদি নির্বাচিত হয় তাহলে পাঁচদোনা ইউনিয়ন সহ নরসিংদী সদর উপজেলা একটি মডেল উপজেলায় রূপান্তরিত করবেন এবং জনগণ ব্যাপক সাড়া দিচ্ছে যে ওনার বাকির ভাই একজন সজ্জন ব্যক্তি হিসাবে জনগণের ব্যাপক সাড়া পাচ্ছে আমরা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু লোক হুমকি দামকি দিচ্ছে। আমরা আশা করছি যে এই হুমকি দামকি বাকির ভাইয়ের এই গণজোয়ারের মধ্যে গণজোয়ারে এই হুমকি দামকি ভেসে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা আশা করি আগামী ৮ তারিখ বাকির ভাই বিজয়ী হবে, এতে কোনো সন্দেহ নাই।
এর আগে পাঁচদোনা ইউনিয়নের ঝাড়তলা মোড় থেকে একটি মোটরসাইকেল শোভাযাত্রা বের করা হয়। মোটরসাইকেল শোভাযাত্রাটি ঝাড়তলা মোড় থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পাঁচদোনা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের উলাইট এলাকায় এসে শেষ হয়। মোটরসাইকেল শোভাযাত্রায় প্রায় অর্ধশতাধিক মোটরসাইকেল নিয়ে আনারস প্রতীকের কর্মী সমর্থকরা আনারসের নামে বিভিন্ন স্লোগানে স্লোগানে ইউনিয়নের সড়কগুলোকে মুখর করে তোলে। উল্লেখ্য, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে নরসিংদী সদর ও পলাশ উপজেলা সহ দেশের মোট ১৫২টি উপজেলায় আগামী ৮ই মে ভোট গ্রহণ করা হবে।